হ্যালো বন্ধুরা, আমি লিচুর আপনারা অনেকবারই চেয়েছেন যে ভাইয়া কিভাবে এত সুন্দর লিচু চাষ করা হয় আর আপনাদের এক একটা গাছে এরকম চায়না থ্রি লিচু কিভাবে করেন আপনারা। এত লিচু গাছটিতে পুরোই আপনারা তো জানেনই যে লিচু গাছ, এটা দেখুন পুরোটা বোঝাই যাচ্ছে কিংবা এটা বোঝাই যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, দেখুন এটা কিন্তু চায়না থ্রি একটা, এটা কিনে আনা হয়েছিল, অতটুকু প্রশংসা করেনি এই লিচুতে। আর আমরা আর আমরা কেন লিচু ছিঁড়ছে লাত্তি মারম ধরে আমি তো দেখাইছিলাম করে। বন্ধুরা দেখুন লিচু ধরে দেখালাম, তাই বললো লিচু ছিঁড়ছি।
কি করলে? কি করছি তোমারে? আমি তো দেখ করে আইছি। ও।
নেও রেন দিকে নেও। বন্ধুরা আমার মাথাটা পুরো বিরক্ত করে দিচ্ছে, এত খারাপ আমাদের বাড়ির মানুষগুলো। দেখুন কীরকম পরিমাণে লেচু হয়েছে। আমি তো বলবো যে আপনারা লেচুর সাইজ বুঝে আনবেন। বিভিন্ন প্রকার লেচু আছে, গোলাপি, China three, China two, China four, তারপরে বোম্বাই, বিভিন্ন লেচু আছে, গোলাপি, তারপরে দেশি, বিভিন্ন। আপনারা কোন জাত আনবেন? আমি শুধু একটা জাতি বলবো যে চায়না থ্রির উপরে আমার কাছে মানে আমার মনে কোনো দিন যত টকটকে যত সুন্দরী থাক, কিন্তু এই চায়না থ্রির উপরে যে লেচু আছে আমি বিশ্বাস করি না। তার কারণ এই লেচুতে বিচি থাকবে একদম এতটুকু বিচি থাকবে, ছোট্ট পরিমাণে এতটুকু বিচি থাকবে, আর মাংস পুরোটা উপরেরটায় মাংস এত মিষ্টি, যদি পাকাতে দেন পুরো হপাই পাকছে, মানে এই মে মাসের শেষ শেষ এগুলো পাকে মিষ্টি লাগবে। আমরা আশা করছি আবারও ভিডিও আমরা দেব, আপডেট দেব। বর্তমান এই ভিডিওটা আমরা বড় জোর দু থেকে তিন মিনিটের ভিডিও আমরা করতেছি। আর আমরা জানি সবাই যে লিচু গাছ আমাদের সবার অন্তত ফল, প্রিয় ফল, কিন্তু আমার কিন্তু লিচুটাই প্রিয়। দেখুন আমি আবার ধরলে পড়া বলবে যে লিচু ছিঁড়েছে।
এ সিয়াম, ওরা কলে ফিরে আবার লোক কলে দি বার করে আসতে পারবি না তা আগে উঙ্গা যদি আমি দেহস বারবার নিয়ে নিয়ে তোর বাপে কিন্তু তোর আবার ফিরে লোক দিবি উগা হয় দিতে মতো সেদিন খালি আমি হাসপাতালে কথা কইছি তাই না তোর নিজে দিচ্ছি বাবা।
হুম বন্ধুরা দেখুন। আচ্ছা বন্ধুরা আপনারাই বলুন, আমরা তো সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, এরকম আপডেট আপনাদের তো দরকার। আপনারা বাড়িতে লিচু গাছ লাগাবেন, এটাই আপনাদের আশা। আপনাদের মানে গাছের নিচটা ঠিক এরকম গোবরের থাকা থাকবে, পানি দিতে হবে। দেখুন পেয়ারা গাছ, পেয়ারা গাছটি। কিন্তু আমি আপনারা যদি কেউ লিচু বাগান বা কেউ এরকম একটি দুটি করে লিচু গাছ রুতে চান, লাগাবেন চায়না থ্রি, যেমন গোলাপি, দেশি লিচু বিভিন্ন, কিন্তু ভুল করে এই লিচুটা লাগাবেন না যে লিচুটা মানে সবার আগে যে পাকে, মানে এই লিচু আসার আগে বড় বড় হয়, অনেক আগে পেকে যায়, এরকম লিচু ভুলেও লাগাবেন না। তার কারণ এরকম লিচু লাগাতে গেলে লিচুর যে গুণ ফল শক্তিগুলো থাকে এগুলোর থেকে আগে থেকে লিচুর আগের পোকাটাই ওটার মধ্যে ঢুকে যায়। আর আমি যেটা বলছি, আমি কিন্তু মোবাইলে দেখে এসব এ হয়ে কিছু শুনে বলছি। আর আমি যেটা বলছি এই সমস্ত জিনিস আপনারা লাগালে অনেকই ভালো ফলন পাবেন। আর গাছের গোড়ায় মাসে বছরে দুইবার বছরে আপনারা গাছের গোড়া সাফ করে গাছের গোড়ার মধ্যে গোবর, কিছু লাল কালো সার, জৈব সার দিয়ে আপনারা দু বছর মানে এক বছরে দুবার করেই করে দিলেই আপনাদের গত বছর খুব ভালো ফলন পাবেন। আর লিচু খাওয়া শেষ হলে আপনারা লিচু গাছের এই যে যে লিচুটা দেখতে পাচ্ছেন, এই লিচুর মাথাটা এভাবে ভেঙে দেবেন, বুঝতে পেরেছেন? আর লিচু যদি আপনারা কেউ চাষ করতে চান, বড় জোর লিচু গাছের চাষ করতে চাইলে ওটা তো অনেক পদ্ধতি, আপনারা কমেন্ট করে বলতে পারেন, শেয়ার করতে পারেন, না করবো না। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।